আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব লোভনীয় স্বাদে পুষ্টিগুণে ভরা কোয়েল পাখির ডিমের ভুনা। আশা করছি আমার সিম্পল রেসিপিটা আপনাদের ভালো লাগবে। এটা দেখতে যতটা লোভনীয়, খেতে দুর্দান্ত মজাদার। একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, ইনশাল্লাহ ভালো লাগবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাই। আপনারা দেখতেই পারছেন পানিটা আমার ফুটে এসেছে। একে একে সব ডিম আমি দিয়ে দিলাম। এই কোয়েল পাখির ডিমগুলো খুব দ্রুত সিদ্ধ হয়ে যায় দশ মিনিটের মধ্যে। এই তো আমার ডিমগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, আপনারা দেখতেই পারছেন। পানি ঝরিয়ে উঠে নিয়েছি। দেন এরপর খোসা ছাড়িয়ে নিয়েছি। এ পর্যায়ে অ্যাড করে দিব সামান্য একটু মরিচের গুঁড়ো আর দিয়ে দিলাম সামান্য একটু লবণ। দিয়ে সবগুলো মেখে নিলাম। দেন চুলায় একটি প্যান বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে সামান্য একটু হলুদ দিয়ে দিয়েছি, এতে তেলটা ছিটে আসবে না, আপনারা দেখতেই পাচ্ছেন। এ পর্যায়ে আমার ডিমটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে নিলাম। এ পর্যায়ে ডিম ভেজে নেওয়া তেলের মধ্যে হাফ কাপ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, এক চামচ মরিচের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। অ্যাড করে দিলাম আদা রসুন পেস্ট এক চামচের মতো। দেন সবগুলো মশলা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। অ্যাড করে দিলাম একটা কুচি করা টমেটো। দেন মশলাটা আবার খুব ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে ডিমটা এর মধ্যে অ্যাড করে দিলাম। দেন খুব ভালোভাবে মশলার সঙ্গে ডিমটা কষিয়ে নিলাম। আপনারা দেখতে পাচ্ছেন ডিমটা অলমোস্ট আমার কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি পরিমাণ মতো পানি অ্যাড করে দিলাম। এ পর্যায়ে অ্যাড করে দিলাম ফালি করা টমেটো। টমেটো দিলে এই ডিমটা খেতে অনেক বেশি ভালো লাগে। টমেটোটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। দিয়ে দিলাম কিছুটা ধনেপাতা কুচি। ঢাকনা দিয়ে দিলাম। পনেরো মিনিট পর ফিরে আসলাম। দেখতে পারছেন অলমোস্ট আমার তরকারিটা হয়ে গিয়েছে আর এটা কতটা লোভনীয় হয়েছে। এই তরকারিটা রান্না করতে খুব একটা সময় লাগে না, খুব দ্রুত যে কেউ রান্নাটা করে ফেলতে পারবেন। এখন আমি পরিবেশন করে নিয়েছি, দেখতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। তো গাইস, আমার সিম্পল রেসিপিগুলো যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।